আর পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ কাল থেকে আর দেশ জুড়ে চালু হচ্ছে নতুন নিয়ম সবার জন্য। আর কি রয়েছে নতুন নিয়মে, প্রতিটি নিয়ম খুব গুরুত্বপূর্ণ, সবার কাজে লাগবে, তো যা শুনুন। আর প্রথমে আছে নতুন রেশন কার্ডের নিয়ম। দুই হাজার ছাব্বিশ সাল থেকে রেশন কার্ডের প্রক্রিয়া সহজ করা হবে। রেশন কার্ডের জন্য অনলাইন আবেদন এখন চালু করা হয়েছে। এটি বিশেষ করে গ্রামীণ এলাকা এবং কৃষকদের জন্য স্বস্তি দেবে। মানুষকে আর সরকারিভাবে যেতে হবে না এবং তারা ঘরে বসে আবেদন করতে পারবে। রেশন কার্ডে যদি কোনো রকম সমস্যা হয়, এখন তো অনলাইন আবেদন করা যাচ্ছে, আপনারা এখন বাড়িতে বসে অনলাইনে আবেদন করে আপনাদের রেশন কার্ডের সমস্যার সমাধান করতে পারেন। এর জন্য আপনাদের কোনো রকম অফিস যেতে হবে না। প্রথম পয়েন্টটি আছে নতুন রেশন কার্ডের নিয়ম। যে দুই নম্বরটি কি, কৃষকদের জন্য বড় পরিবর্তন। কি এই বড় পরিবর্তন? দেখুন, নতুন বছরে কৃষকদের সঙ্গে সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম কার্যকর করা হবে। উত্তরপ্রদেশ সহ অনেক রাজ্যে কৃষক আইডি বাধ্যতামূলক করা হয়েছে। কৃষক আইডি ছাড়া পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কিস্তি আটকে যেতে পারে। ফসল বীমা প্রকল্পে বড় পরিবর্তন আনা হবে। খরিফ দুই হাজার ছাব্বিশ থেকে বন্যপ্রাণীদের ফসলের ক্ষতি ও বীমায় আওতায় অন্তর্ভুক্ত করা হবে। যে কোনো ক্ষতির বিষয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে রিপোর্ট করতে হবে। তিন নম্বর যেটি হচ্ছে ব্যাংকিং ও আয়করের নিয়ম। কি রয়েছে ব্যাংকিং আয়করের নিয়মে? দুই হাজার ছাব্বিশ সালে অনেক ব্যাংকিং ও আয়কর নিয়মে পরিবর্তন আসতে পারে। আয়কর রিটার্ন মানে আইটিআর ফর্মগুলি সংশোধন করা হতে পারে, যার জন্য আরও ডেটা ভিত্তিক তথ্যের প্রয়োজন হবে। ক্রেডিট স্কোর আপডেটের নিয়ম। এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে ক্রেডিট কার্ড স্কোর আগের পনেরো দিনের পরিবর্তে মাত্র সাত দিনের মধ্যে আপডেট করা হবে। এসবিআই ও অন্যান্য ব্যাংকগুলি ঋণের সুদের হার আর ফিক্সড ডিপোজিটের হার সংশোধন করেছে, যার প্রভাব দু হাজার ছাব্বিশ সাল থেকে দেখা যাবে। ঠিক আছে, তো এগুলি পরিবর্তন হতে চলছে ব্যাংকিং ও আয়করে। আর চার নম্বর দেখুন লেখা আছে সরকারি স্কুলে ডিজিটাল উপস্থিতি। অনেক রাজ্য দু হাজার ছাব্বিশ সাল থেকে সরকারি স্কুলগুলিতে ট্যাবলেটের মাধ্যমে ডিজিটাল উপস্থিতি ট্র্যাকিং ব্যবস্থা চালু করবে। এটি শিক্ষকদের উপস্থিতির উপর আরও ভালোভাবে নজরদারি করতে এবং পুরো ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতে সাহায্য করবে। পাঁচ নম্বর যেটি আছে সোশ্যাল মিডিয়া সংক্রান্ত নিয়মকানুন। কী রয়েছে নিয়মকানুনে? সোশ্যাল মিডিয়া সংক্রান্ত নিয়মকানুনও ক্রমশ কঠোর হচ্ছে। অস্ট্রেলিয়া ও মালয়েশিয়ার মতো দেশগুলির মতো এখন ষোলো বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের উপর কঠোর নিয়মকানুন প্রয়োগ করা হচ্ছে। ভবিষ্যতে ভারতেও এই ধরনের নিয়মকানুন দেখা যেতে পারে। ছয় নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। প্রতি মাসের এক তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করা হয়। ডিসেম্বরে বাণিজ্যিক সিলিন্ডারের দাম দশ টাকা কমানো হয়েছিল। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে গার্হস্থ্য মানে যেগুলো বাড়িতে ইউজ হয় সিলিন্ডারের দামও কমানো হতে পারে বলে আশা করা হচ্ছে, যা সাধারণ পরিবারগুলি স্বস্তি দিতে পারে। আর সাত নম্বর হচ্ছে অষ্টম বেতন কমিশন। এটি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর হতে পারে। আশা করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর করা হবে। আর ঘোষণাটি বিলম্বিত হলেও কর্মচারীরা পূর্ববর্তী তারিখ থেকে সুবিধা পেতে পারেন।
ফিটমেন্ট ফ্যাক্টরের পরিবর্তনের কারণে মূল বেতন এবং পেনশনে একটি উল্লেখযোগ্য বৃদ্ধি সম্ভব। আট নম্বর যেটি আছে, আর সিএনজি এবং পিএনজি দাম কমবে। কেন্দ্রীয় সরকার পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হতে যাওয়া পরিবর্তনগুলি বাস্তবায়ন করেছে। জোনিং সিস্টেমে পরিবর্তনের ফলে সিএনজিসি এবং পিএনজিসির দাম কমতে পারে। এটি যানবাহন মালিক এবং গার্হস্থ্য গ্যাস ব্যবহারকারীদের স্বস্তি দিবে। আর নয় নম্বর যেটি আছে, রিয়েল এস্টেটে বিনিয়োগ করা সহজ হবে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে মিউচুয়াল ফান্ডগুলো দ্বারা R I I T real estate investment trust equity হিসেবে গণ্য হবে। এতে রিয়েল এস্টেটের খাতে বিনিয়োগ বাড়বে বলে আশা করা হচ্ছে। ছোট বিনিয়োগকারীরাও উপকৃত হবেন। দশ নম্বর যেটি আছে, প্যান কার্ড আধার লিঙ্ক করা আবশ্যক। আপনি যদি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করেন, তাহলে আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। এর ফলে ব্যাংক লেনদেন, আয়কর রিটার্ন দাখিল এবং অন্যান্য আর্থিক লেনদেনে সমস্যা হতে পারে। ঠিক আছে, তো পয়লা জানুয়ারি মানে আজকে লাস্ট ডেট ছিল একত্রিশে ডিসেম্বর আর প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা। তো যারা আপনারা করেন নাই, তো পয়লা জানুয়ারি থেকে আপনাদের প্যান কার্ডগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে, অচল হয়ে যাবে। ঠিক আছে, এক্ষেত্রে আপনাদের অসুবিধা হবে ব্যাংকিং ক্ষেত্রে, আয়কর রিটার্নের ক্ষেত্রে ভাবে। তো এই সমস্ত নিয়মগুলি পরিবর্তিত হতে যাচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে।